বন্যার সময় আমাদের কিছু সাধারণ রোগ আমাদের মানুষের মধ্যে প্রাদুর্ভাব দেখা দেয়। বিশেষ করে যখন বিশুদ্ধ পানির একটা সংকট তৈরি হয় তখন দেখা যায় ডায়রিয়া, এই টাইপের রোগগুলা একটু মানুষের মধ্যে বেশি দেখা দেয়। এই ক্ষেত্রে আমাদের স্বাস্থ্য বিভাগ পর্যাপ্ত পরিমাণে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট মজুত আছে এবং প্রতিটা উপজেলা থেকে এই ট্যাবলেট বিলি করা হচ্ছে। সেই সাথে আমাদের একশো ছাব্বিশটি মেডিকেল টিম আমাদের সারা জেলাতে কিন্তু বন্যা উপদ্রুত মানুষের জন্য কাজ করে যাচ্ছে। যে আমাদের যে আমাদের আশ্রয় কেন্দ্রগুলো আছে, প্রত্যেকটি আশ্রয় কেন্দ্রে, বন্যা আশ্রয় কেন্দ্রে জেলা প্রশাসনের পক্ষ থেকে যে আশ্রয় কেন্দ্রগুলো খোলা হয়েছে, প্রত্যেকটি আশ্রয় কেন্দ্রে কিন্তু আমাদের মানুষের সেবার জন্য এখানে প্রায় তিনশো এগারোটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। প্রত্যেকটি আশ্রয় কেন্দ্রে আমাদের মেডিকেল টিম কাজ করছে। তো আমি মনে করি যে আমাদের স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে পর্যাপ্ত পরিমাণে প্রস্তুতি আমরা নিয়েছি। আমরা আশা করি যে মানুষ যে জায়গাতে আমরা খবর পাবো বন্যা আক্রান্ত মানুষ বন্যায় মেডিকেল ফেসিলিটির অভাবে ভুগছে, আমরা আমাদের সর্বাত্মক প্রচেষ্টা চালাবো তার কাছে পৌঁছার।
বন্যার সময় দেখা যায় যে সাপের কামড়ের একটা উপদ্রব বেড়ে যায়, সেক্ষেত্রে আপনারা কি উদ্যোগ নিয়েছেন?
হ্যাঁ, ধন্যবাদ। খুবই ভালো একটা প্রাসঙ্গিক একটা প্রশ্ন করেছেন। ওই সময় দেখা যায় যে সাদে সাপে কামড়ের প্রাদুর্ভাব বৃদ্ধি পায় অনেক ক্ষেত্রে। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের প্রতিটা উপজেলাতেই আমরা অ্যান্টি স্নেক ভেনমের ব্যবস্থা রেখেছি। আমি সকল শ্রোতাদের প্রতি আমি আহ্বান রাখবো যে আপনারা কখনো ওঝা বা এই ধরনের কোথাও যাবেন না, সরাসরি হাসপাতালের জরুরি বিভাগে আপনার রোগীকে নিয়ে আসুন। আমাদের হাসপাতালে অ্যান্টিভেনমের ব্যবস্থা রাখা হয়েছে। আমরা হাসপাতালে চিকিৎসা যদি আমরা করাই তাহলে আমরা সাপের কামড় থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো, মানে সাপের কামড়ের রোগীদেরকে রক্ষা করতে পারবো।
সবশেষে বলবো আরও কিছু যদি বন্যার্তদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমরা বৃহত্তর সিলেটবাসী কিছুদিন পরপরই বন্যাতে আমরা আক্রান্ত হই। আমরা প্রায় সয়ে গেছি বন্যাটা, কিন্তু আমাদেরকে সকলকেই একটা বিষয়ে আমাদের সচেতন হতে হবে। আমাদের শিশুদেরকে বন্যার সময় খুব যত্ন সহকারে রাখতে হবে। অনেক সময় পানিতে পড়ে অনেক শিশুরা মারা যান। এই ক্ষেত্রে আমরা শিশুদেরকে আমরা সচেতনভাবে রাখবো, এক। দুই নম্বর হচ্ছে আমাদের বিশুদ্ধ পানি অবশ্যই পান করার ব্যবস্থা থাকতে হবে। বিশুদ্ধ পানি পান না করলে আমাদের বিভিন্ন ধরনের রোগ, যা পানিবাহিত রোগগুলো আমাদের মধ্যে ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে, দুই। আর তিন নম্বর হচ্ছে আমাদের মেডিকেল টিমগুলো যেসব জায়গাতে কাজ করে, আমাদের প্রয়োজন মাফিক আমাদের হাসপাতালে অথবা মেডিকেল টিমের সাথে আমরা যোগাযোগ রাখবো। যদি যোগাযোগ রাখি অবশ্যই আমরা আমাদের প্রয়োজনীয় চিকিৎসা আমরা পাবো। আমাদের স্বাস্থ্য বিভাগ সর্বাত্মকভাবে সচেষ্ট আছে প্রত্যেকটা বন্যা কবলিত মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য। ধন্যবাদ।